বন্ধুরা, আজ আমরা একটি নতুন ধরনের উদ্ভিদের সঙ্গে পরিচিত হব। উদ্ভিদটি কিন্তু ভেষজ, অনেকেই চেনেন আবার অনেকে চেনেন না। এই যে গাছটি দেখতে পাচ্ছেন আমার পাশে একটি গাছকে অবলম্বন করে বেড়ে উঠেছে, জানেন তো এই গাছটির পাতাগুলি একেবারেই পান পাতার মতো দেখতে। দেখে আপনার মনে হবে এটি তো পান গাছ, কিন্তু আপনাদের অবাক করে জানিয়ে রাখি এটি কিন্তু পান গাছের পাতা নয় বা এটি পান গাছ নয়, এটি একটি ভেষজ উদ্ভিদ। বাঙালি এই গাছটিকে চই, চুই, চইঝাল, চুই ঝাল ইত্যাদি নামে চিনে থাকেন। সংস্কৃতে এর নাম হচ্ছে চবিকা বা বল্লী, আর ভারতীয় অন্যান্য ভাষায় এটিকে চব্য নামে ডাকা হয়। যাই হোক, এই গাছটি তো বহুবর্ষী এবং একটি গাছকে অবলম্বন করে বেড়ে ওঠে। আমি এর মূল কাণ্ডটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনাদের ধারণা পরিষ্কার হবে। দেখুন, এই যে মোটা ডালের মতো একটি অংশ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূল কাণ্ড। আর এই যে মূল কাণ্ড, এইটি প্রধানত খাওয়ার জন্য ব্যবহার করা হয়। তবে এটি যখন নবীন থাকে এই কাণ্ডটি, তখন দেখুন সবুজ হয়ে থাকে, হ্যাঁ, আর পুরনো হলেই রংটা চেঞ্জ হয়ে যায়। এবার আমরা কোন অংশটি খাই সেটিও একটু দেখানোর চেষ্টা করি। এই যে আমি আগে থেকে কেটে রেখেছি বন্ধুরা, এই যে দেখুন, এটি হচ্ছে চই গাছের কাণ্ড। এটি আমরা সাধারণত খেয়ে থাকি। কিভাবে খাই? এই টুকরো টুকরো করে কেটে যে যে সবজিতে আমরা লঙ্কা ব্যবহার করি সেই সেই সবজিতে কিন্তু আমরা দিতে পারবো, এবং এটি সেদ্ধ হয়ে গেলে চিবিয়ে খাওয়া যায়। তবে যে সবজিতে আমরা এই চই ঝাল ব্যবহার করব সেই সবজিতে কিন্তু লঙ্কার পরিমাণ খুব কম দেব। এখন কথা হচ্ছে এর ব্যবহার কি, কি কারণে আমরা এটা খাবো। দেখুন, আমরা আমরা যদি পরিপূর্ণ সুস্থ থাকি তবুও আমরা এটা খেতে পারি, বা আমাদের সমস্যা হলেও আমরা খেতে পারি। তো আমরা যদি সুস্থ থাকি তাহলে আমরা এটি কেন খাবো? আমাদের রুচি বৃদ্ধি করবে, মুখে স্বাদ এনে দেবে, সেই জন্য আমরা এটি ব্যবহার করব। আচ্ছা, তাহলে কি কি রোগ থেকে আমরা মুক্তি পাবো এটি ব্যবহার করলে? ধরুন আমার সর্দি হয়েছে, কাশি হয়েছে, বুকে ব্যথা, গায়ে ব্যথা, গ্যাস্ট্রিক হচ্ছে, রাতে ঘুম আসছে না, তাহলে কিন্তু আমরা এই চই এর ডাল সবজিতে ব্যবহার করে খেলে আরাম পাবো। আমি এমনও দেখেছি অনেক প্রসূতি মায়েরা এই চই গাছের কন্দ সামান্য জলে ভিজিয়ে সেদ্ধ করে তেলে ভেজে খাচ্ছেন, তাতে তাদের ব্যথা কিন্তু দারুণভাবে কমে যায়। যাই হোক, আমি বারবার বলছি যে চই গাছের কাণ্ড খাওয়া যায়, কিন্তু এর মূল এবং মূলের ভিতর অনেক গাছটি অনেক পুরনো হলে কন্দের মতো কিছু একটি অংশ দেখা যায়, সেটিও কিন্তু খাওয়া যায়। এবং আরও একটি জিনিস জানিয়ে রাখি যেটা অনেকে জানেন না, এর পাতাও কিন্তু খাওয়া যায়। আমি নিজে খেয়েছি এবং খেতে দেখেছি। এই পাতা দিয়ে বড়া তৈরি করা হয়। কিভাবে তৈরি করা হয় সেটা আমি অন্যত্র জানাবো। এবার আরেকটি মজার কথা হচ্ছে, দেখুন গাছটির উপরের দিকে আমি ক্যামেরাটাকে তুলতে পারবো, গাছটি কি রকম বড় হতে পারে আমাদের ক্যামেরা হয়তো সেখানে পৌঁছাবে না, হ্যাঁ, এত বড়টা হতে পারে। এবার এই গাছের কাণ্ডের আরেকটি বৈশিষ্ট্য আমি আপনাদের দেখাই। দেখুন এই যে কাণ্ড দেখছেন তো, এই একটা গিট আর এই একটা গিট। গিটগুলো কি হয়, তুলনামূলকভাবে মোটা হয় এবং গিট থেকে দেখুন এই এই মূল বা এই শিকড় বের হচ্ছে। আমরা যদি এই গাছটিকে লাগাতে চাই তাহলে এক একটি গিট যদি মাটিতে বসিয়ে দিতে পারি তাহলেও কিন্তু নতুন গাছের সৃষ্টি হতে পারে। তবে এখন তো বর্ষাকাল চলছে, বর্ষাকালের কিছুদিন পরই এই গাছে ফুল আসবে এবং ফুল থেকে অদ্ভুত ধরনের এক ফল হয়। ফলটিরও ভেষজ হিসেবে দারুণ দামি বলেই আমি শুনেছি। ফলটি কীরকম দেখতে বলুন তো? কাঁঠালের ফুল থেকে সদ্য কাঁঠাল জন্মালে যেরকম দেখতে হয় তার ক্ষুদ্র সংস্করণ হচ্ছে এই গাছের ফল। তো বন্ধুরা, আমি যেটুকু বললাম তার থেকেও বাঙালি এর ব্যবহার সম্পর্কে আরও বেশি জানেন। আপনারা কি কি জানেন এই গাছ সম্পর্কে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।